প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পেয়ারা গাছের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, এতে করে আপনারা যাদের পেয়ারা খাওয়ার অভ্যাস নেই তারা অবশ্যই পেয়ারা খাওয়ার জন্য বেকুল হয়ে যাবেন। তো আপনাদেরকে পেয়ারা খাওয়ার কেন পরামর্শ দিচ্ছি, তার হচ্ছে দেশি পেয়ারা যে ফলটি রয়েছে সেই দেশি পেয়ারার মধ্যে বন্ধুরা অনেক ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, গবেষণাও দেখা গিয়েছে যে কয়েকটি আপেলের থেকে একটি পেয়ারার মধ্যে উপকার বেশি। তো দেশি পেয়ারা খেতেও বন্ধুরা সুস্বাদু লাগে, স্বাদ লাগে। তো আমি নিজেও কিন্তু বন্ধুরা বাজার থেকে পেয়ারা কিনে নিয়ে এসে তারপর খাই। তো আপনারাও দেশি পেয়ারা বেশি বেশি খাবেন, ভিটামিনের অভাব যদি পূরণ করতে চান। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদেরকে আমি আরও ভালোভাবে পেয়ারাগুলো দেখাচ্ছি, দেখে নিন। এই যে দেখেন বন্ধুরা, পেয়ারা এসেছে। তো এরকম দেশি পেয়ারা আপনারা খাবেন। তবে বন্ধুরা, পেয়ারা খাওয়ার সময় ভালোভাবে দেখে খাবেন। তো দেশি যে গুল ছোটো বড়ই রয়েছে, দুঃখিত পেয়ারা রয়েছে বা সরবি, সেগুলি খাবেন। যদি পারেন বন্ধুরা, বাড়িতে পেয়ারা গাছের চারা রোপণ করুন। ধন্যবাদ আপনাদেরকে।